নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট বালুশাহী বাড়িতে কিভাবে বানানো যায় সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক। তো এটা বানানোর জন্য প্রথমে আমি এক হাতা মতো ঘি গরম করে নিয়েছি। এরপর একটা বাটিতে পরিমাণ মতো রুল ময়দা নিয়ে তাতে সামান্য বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ দিয়ে তখন যে ঘিটা গলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। এখানে ময়াম দেওয়ার জন্য এক হাতা ঘি আর এক হাতা রিফাইন অয়েল ব্যবহার করেছি। পারফেক্ট বালুশাহী বানানোর জন্য এই ময়দা মাখানোটাই হলো আসল জিনিস। তার জন্য খুব ভালোভাবে ময়াম দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। ঘি আর রিফাইন অয়েল দিয়ে ময়দা মাখানোর সময় এভাবে দেখে নেবে, এই পর্যায়ে আসলে বুঝে নিতে হবে যে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে গোটা ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা এখানে অনেকক্ষণ ধরে মাখার দরকার নেই, মোটামুটি মাখা হয়ে গেলে এটাকে এবার রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এখানে চিনির শিরাটা বানিয়ে ফেলব। তো চিনির শিরা বানানোর জন্য এখানে আমি আড়াইশো মতো চিনি নিয়েছি, তাতে এক কাপ জল ব্যবহার করেছি। জলটা এখানে অল্প ব্যবহার করেছি কারণ রসটা একটু মোটা হবে। চিনির শিরা যখন একটু ঘন করে বানানো হয় তখন ঠান্ডা হলে অনেক সময় এটা জমে যায়, তো সেই জন্য আমি এখানে হাফ পাতিলেবুর রস ব্যবহার করেছি যাতে এটা ঠান্ডা হলে জমে না যায়। চিনির শিরা তৈরি হয়ে গেছে, তোমরা আঙুলে করে দেখে নেবে, ঠিক এই পর্যায়ে আসলে বুঝে নেবে বালুশাহীর রস তৈরি। এইবার রেস্টে রাখা ময়দাটা খুলে খুব ভালোভাবে এটাকে ডলে নেব। চিনি শিরাটা যতক্ষণ তৈরি করেছি ততক্ষণে এটাকে রেস্টে রেখেছিলাম। ময়দাটা ডলে নিয়ে এভাবে একটু ছিঁড়ে নিতে হবে। এরপর এভাবে পাকিয়ে পাকিয়ে তারপর এর থেকে লেচি কেটে নিতে হবে। লেচি কাটা হয়ে গেলে এরপরে এরকমভাবে বালুশাহীর মতো করে শেপ দিয়ে নেব। আমি তোমাদেরকে একটু আগে দেখালাম ময়দা থেকে লেচি কাটার আগে এটাকে একটু ভালোভাবে ছিঁড়ে নিয়ে পাকিয়ে নিয়ে তারপরে লেচিটা কাটতে হবে। তার কারণ হলো এটাই যে বালুশাহীটা যখন তৈরি করছি তখন দেখো তার গায়ে এরকম পাকানো পাকানো দাগ আসছে, তো এই শেপটা আনার জন্যই কিন্তু ওই জিনিসটা করা হয়েছে। সব বালুশাহীগুলো এভাবে সুন্দর করে শেপ দিয়ে গড়ে নেব। এরপরে এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এটা ভাজবার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে সবসময় খেয়াল রাখতে হবে যে তেলটা যেন খুব গরম না হয়। তেলটা ঠান্ডা থাকা অবস্থাতেই বালুশাহীগুলো এর মধ্যে দিতে হবে। একটু সময় নিয়ে দুই পিঠ ভালোভাবে লালচে করে ভেজে রসে ফেললেই তৈরি হয়ে যাবে দোকানের মতো পারফেক্ট বালুশাহী। বালুশাহীর ভেতরে রস ঢুকতে একটু সময় লাগে। যেহেতু আমি এটা সন্ধ্যাবেলাতে বানিয়েছিলাম তাই আমি এটাকে সারা রাত চিনির শিরাতে রেখে দিয়েছিলাম যাতে এর মধ্যে ভালোভাবে রসটা ঢুকে যায়। কারণ চিনির শিরাটা এর মধ্যে পুরোপুরিভাবে না ঢুকলে এটা খেতেও ভালো লাগবে না। তাই তোমরা যখন এটা বানাবে হাতে একটু সময় নিয়ে বানিও।
খুব সহজভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর যদি এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।